আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি চলে আসলাম এখন ভৈরব জুতার কারখানায়। আপনাদের আমি বারবার বলি, আপনাদের যেখানে আমি নিয়ে যাব আপনাদের লাভ হবে, লস হবে না। আমি এমন একটা সন্ধান আপনাদের আজকে দিব যেখান থেকে জুতা কিনলে আপনার জুতা পিসে 200-250 টাকা খুচরা আপনি বিক্রি করে লাভ করতে পারবেন। তো কারখানার যে ভিডিওটা আমি আগে দেখাই, তারপরে মহাজন আছে ওই সাইডে বসে, ওনার সাথে কথা বলবো কি জুতা উনি বানাচ্ছে এবং কোন জুতাটা অনলাইনে সে দিতে পারবে সেটা আমাদের দেখাবে। আমি এখানে এক বড় ভাই আপার বানাচ্ছে, এটা জুতার ভাষায় বলে আপার। তো এটা ছোট ছোট চামড়া, এটা ফর্ম কেটে এই যে আপারটা তৈরি করছে, এখানে দেখতেছেন আপনারা, এটা মানে জুতার উপরের পার্ট। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা আপার।
ভাই এটা আপনি কি তৈরি করতেছেন? এটা আপার তৈরি করতেছে।
জি
হ্যাঁ, তো আপারে রিপিট লাগাচ্ছে, তাই তো?
জি জি
আচ্ছা, আপারে রিপিট লাগাচ্ছে, আর এটা হচ্ছে মূল উপরের উপাদান, তারপরে এটার নিচের পার্ট জয়েন হবে, তাই তো ভাই?
জি,
এটা মানে উপরের পার্ট আপার তৈরি করতেছে।
এটা উপরের পার্ট আর নিচের পার্ট এখানে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি আল্লাহ।
বসেন। আপনি কি এটা তৈরি করতেছেন?
হ্যাঁ,
আপনি কি সোলম্যান?
আমি শুনবেন আফারমেন্ট সব
আপনি অলরাউন্ডার? আচ্ছা, এই কাজ করেন কত বছর হয়েছে?
ওই যে মনে করেন প্রায় 15-20 বছর।
20 বছর পার করে দিয়েছেন এই লাইনে। ও, সেই জন্য অলরাউন্ডার। এটা কি আপনি বানাইছেন?
জি হ্যাঁ,
এটা আন্দোলন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এটাকে আমি দর্শকদের বলি, এই যে উপরের পার্ট আমি যেখানে আপনাদের আপারটা দেখালাম, এটার ভিতরে কাইটার ভিতরে ঢুকাইছে, এখন এটা ফিটিং করবে।
ফিটিং হয়েছে।
এই যে আপনারা দেখতেছেন, এই যে আঙ্কেল এখানে ঘাম লাগাইছে, এই যে পেস্টিং বলে জুতার ভাষায় যেটা পেস্টিং বলে, এটা পেস্টিং লাগাইছে। এখন এটা ফিটিং এ যাবে, ফিটিং এ যে এটার সাথে মনে করেন যে নিচে তলা লাগাবে, ঠিক আছে?
এই তলা একটা তলা তো হয়ে যাবে ভাই, এই যে
একটা তলা দেখান তো মুরব্বী, আমার দর্শক যারা আছে অনেকে জুতার কারখানা কোনোদিন দেখে নাই, তারা দেখবে।
নিচের তলাটাও ভিডিও করে দেন,
এই যে এটা হচ্ছে হলো আপনি এটা তলা, হ্যাঁ, এখন মালটা রেডি হয় নাই, এই যে এটা যায় এটার সাথে লাগবে, হ্যাঁ, এই যে এইভাবে লাগবে, এইভাবে লেখে সাইড দিয়ে কেটে ফেলে দিবে এটা, হ্যাঁ, তারপরে জুতাটা রেডি হবে।
তলাটা ভিডিও করে দেন, তলাটা উড়াই দেখা দেন।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমি এই যে দেখতেছেন এগুলো উপাদান মানে কাঁচামাল, এগুলা আপনি এখানে ঘাম লাগাইছে, লাগায় এখানে ফ্যান দিয়ে শুকাচ্ছে, তারপরে এটা আপারটা রেডি হবে। উপরেও মানে এটা আছে, ওনাদের মানে জায়গা হয়তো কারিগর ঈদের পরে তো সেজন্য আসেনি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই কারখানা কার আপনার?
জি আমার
এই কারখানার বয়স কত বড় ভাই?
এই কারখানার বয়স হচ্ছে 5 বছর।
5 বছর। তো আপনি কি এই ভৈরব বাজারে মাল দেন নাকি বিভিন্ন জায়গাতে মাল তো দেন?
আমি এমনিতে ভৈরবে মাল দিই, ভৈরব মাল।
ভৈরবে মাল দেন, তাই তো? তো আমার দর্শক অনেকে অনুরোধ করছে, সুজন ভাই আপনি কারখানার কিছু ভিডিও আপনি দিবেন, আমরা কারখানাতে মাল কিনতে চাই। তবে আমি কিছু স্যাম্পল আপনি আমাকে দেখান তো, এই স্যাম্পল কি আপনার কারখানার?
ওই যে জি জি, এটা আমার
আমার দর্শক যেগুলা কিনতে পারবে, এটা খোলেন বড় ভাই, দেখি মালটা দেখি আমি।
আচ্ছা, আমি তার আগে আমি বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, আপনি এটা কি তৈরি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ডিজাইন তৈরি করতেছি।
ও, জুতার ডিজাইন। তো উনি মূল কথা যে উনি একজন ডিজাইনম্যান, হ্যাঁ। তো ডিজাইনম্যানদের কিন্তু আসলে এই জুতার ভাষায় অনেক মূল্যায়ন করে, হ্যাঁ। তারা যখন ডিজাইন কাটে তাদের টাকা, চা, যা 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 লাগে, চা সিগারেট সবকিছু সামনে তাদের কিন্তু থাকে, তাদের মূল্য অনেক বেশি এই জগতে, হ্যাঁ। তো আপনি ডিজাইনম্যান মূল, তাই না?
জি জি,
ঠিক আছে। আচ্ছা ভাই, এই যে জুতাটা আমি যে আইসা দেখলাম, হ্যাঁ, এই জুতাটা নিচে কি চামড়া দিছেন, উপরে কি বলেন তো?
চামড়া চামড়া চামড়া
এটা নিচের পাটও চামড়া, মানে এই বডিটাও চামড়া, এই উপরেরটাও চামড়া, তাই তো?
সবই চামড়া, চামড়া সব চামড়া,
সম্পূর্ণ লেদার কিন্তু, আমার যারা দর্শক দেখতেছেন সম্পূর্ণ লেদার, হ্যাঁ।
লেদার।
আচ্ছা, এটা দেখি বড় ভাই, এই ডিজাইনটা একটু দেখি।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
তো এখানে আসার কারণ হলো আপনাদের লাভ হবে, ভিডিওটা দেখেন, কারণ এখানে আপনি সরাসরি যদি ভাই আপনাদের মালটা দিতে পারে তাহলে কোনো হাত ঘুরলো না, তাহলে আপনার জোড়া পিসে 40 টাকা 50 টাকা সেভ পাওয়া যাবেন। এটা কিন্তু আর একটা ডিজাইন। তো ভাইয়ের কাছে ডিজাইন আছে অ্যাভেলেবল।
আর ডিজাইন অনেক ডিজাইন আছে
ভাই বলতেছে ভাই কয়টা ডিজাইন আমি দেখাবো, জুতার কারখানায় তো আসলেও সেরকমভাবে রেডি করা থাকে না, হ্যাঁ রেডি করা থাকে না। যখন আপনার এই মতে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, ভাই আপনাদের দেখা মাল আপনি ওখান থেকে চয়েস করে নেবেন। তো বড় ভাই, বেল যদি ছাড়া আর একটা বেল্টের মাল এখানে দেখলাম ওই সাইড রেডি হচ্ছে না। আচ্ছা, তাহলে এই বেল ছাড়া মাল আপনি যদি দেন, আমার যারা দর্শক আছে তারা যদি নিতে চায় তারা কত করে ডজন দিবেন আপনি অনলাইনে বলেন তো?
অনলাইনে আপনার।
কেউ যদি 5 ডজন 10 ডজন নিতে চায়, কারণ আমি তো জানি ভৈরব থেকে সারা বাংলাদেশ কিন্তু মাল সাপ্লাই হয়, তাই তো?
জি জি,
আপনি 10 ডজন নিল, 20 ডজন নিল, আপনি কত করে দিবেন তাদের? কিংবা 5 ডজন নিতে পারে
আমার কাছ থেকে নিলে 210 টাকা জোড়া পড়বে।
210। তো দেখেন আপনারা যারা দর্শক আছেন আপনারা জানেন এই মালগুলা কিন্তু সারা বাংলাদেশে আপনার সাপ্লাই হয় হলো 250 করে, আমাদের জানা আছে 250 করে কিন্তু এই পান্ডার মালগুলা, কিন্তু এখানে কিন্তু আপনার এখানে 210, তাহলে 40 টাকা কিন্তু অলরেডি কাস্টমার যারা কিনবে তারা সেভ পাচ্ছে।
210।
ওকে, আর এটার ভিতরে বেল যে দেখলাম ভাই, বেলটা কত? মানে এটার ভিতরে বেল, একটা বেল এদিকে আনেন, ঢেল দেন তো।
এই জুয়েল ভাই, ফিটিং এর একটা মাল দাও তো বিলটা।
হ্যাঁ, বেল্টের একটা মাল আমি দর্শকদের দেখাই, বেলটা কত নিব, তাহলে পরে আমি ভিডিও শেষ করব। আচ্ছা আচ্ছা, বেল্টের মাল আমি যে প্রথম যেটা আপনাদের দেখাইলাম, এই যে, হ্যাঁ এই যে মুরব্বি দিছে আমাদের, দেখি, এই যে বেল্টের মাল হচ্ছে এইটা, এটা হচ্ছে বেল।
আনা এক পাড়ে আনা তো
আচ্ছা, বেল কত দিবেন আপনি?
বেল পড়বো হচ্ছে আপনার এই 2700 টাকা
2700, তাহলে 225 টাকা করে পড়ে। দেখেন বেল কিন্তু আপনি সারা বাংলাদেশ 280-300 টাকা নিবে, এখানে বাইরেতে যদি সরাসরি নিতে চান 2700 টাকা ডর্জন। আচ্ছা বড় ভাই, এটা মানে মাল পাঠানোর সিস্টেম কি? আপনি এখানে কুরিয়ারে কখনো পাঠাইছেন?
কুরিয়ার নিয়ে এন থেকে পাঠানো যায়।
পাঠানো যায় না? তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনি ঠিকানা বলবেন, ভাই ঠিকানা অনুযায়ী আপনাদের দোকানে মাল হ্যাঁ বাংলাদেশে যে কোনো জায়গায় ভাই পাঠাতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যায়।
তো ভাই আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন তো, যে নাম্বারটাতে কল দিলে আপনাকে পাওয়া যাবে।
017 80 15 24 86।
80 15 24 86।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে আপনার? আচ্ছা, ইমো না?
ইমো ইমো
আচ্ছা ঠিক আছে। তো আরো তো কালেকশন মনে আসবে নাকি? কারণ কারখানা মাত্র খোলা হচ্ছে, তাই তো ভাই?
খোলা হচ্ছে, আরো কালেকশন, নতুন নতুন আরো কালেকশন আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।